Indian Building Congress Tripura State সেন্টারের উদ্যোগে রাজধানী প্রজ্ঞা ভবনে শুরু হয়েছে উত্তর পূর্বাঞ্চলের পরিকাঠামো উন্নয়ন শীর্ষক জাতীয় সেমিনার। আজ বিকেলে এক অনুষ্ঠানে দুদিনব্যাপী এই সেমিনারের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি আইবিসির সুভিনিয়ারের আনুষ্ঠানিক প্রকাশ করেন। অনুষ্ঠানে সংস্থার সভাপতি চিন্ময় দেবনাথ, সম্পাদক ভি আর ভানসাল, প্রতিষ্ঠাতা সভাপতি ও P Goel, Tripura centre chairman Shyamlal Bhowmik প্রমুখ উপস্থিত ছিলেন। সেমিনারে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিশেষজ্ঞ কৌশলীরা অংশ নিয়েছেন। 20 জুলাই অনুষ্ঠিত হবে আইবিসির 109তম গভর্নিং কাউন্সিল মিটিং। মুখ্যমন্ত্রী বলেন, পরিকাঠামো উন্নয়ন ব্যতীত কোনো অঞ্চলের অগ্রগতি সম্ভব নয়। তিনি আরও বলেন, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পর act east policy গ্রহণ করে উত্তর পূর্বাঞ্চলের সার্বিক উন্নয়নে নজর দিয়েছেন।
Working towards the overall development of this region. A very important step has been taken up by the Government of India by creating or setting up a DoNER ministry, as we know, for overall development of this northeastern region. If we talk about connectivity, Northeast Railway Connectivity Project is a multi-phase railway project in northeastern region. We never have thought of before. If we leave Assam, the other states, we never have thought that they should or we should have this railway connectivity. Now the dream has come into reality.